আমাদের ক্যামেরাম্যান দেখুন কই, এরাই অভিনয় হলো, দিক্ষণ অভিনয়টা কিরকম হয়। অ্যাকশন। আসসালামু আলাইকুম গাইস,
ইয়া খালি কেন শুটিং এর দিন আইলু, ইয়া একটা বেজাল করে, ইয়া
আমার একটা টিপ আইছে বুঝছো নি, আমি যখন টমটম চালাই আমার চারশো টাকা টিপ বা, এখন এরা যেমন বুদ্ধি দিয়ে একটু বুঝাইছি বুঝছো নি।
ইয়ার হারণে টিপ সব বা ভিডিও সব বা।
এখন আজকে শেষ, আর আমরা শুটিং দেখুন আপনারা, এখন দেখাইমু।
বউ না থাকলে ঠান্ডার দিনে কেমন করে রাত কাটে, যার বউ নাই সে বুঝে। রুবাল বাড়ির বউ না একটা প্রেমিকা খুঁজতাছে।
ই গানটা সন্ধু ভাই একবারে ফাটাই দিছে, খালি দেখুন। আর গাছে উঠছে এই লোকটা, আর ওই দুইটা লোক আছে না কি সন্দেহ হয়েছে জানি না। এখন ভিডিওটা দেখুন, ভিডিওটা কন্টিনিউ করবেন। আর হবিগঞ্জের যা ভাই, হবিগঞ্জের ছেলের ফেস ফেসবুক, আর সজল ভাইয়ের একটা ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডির নাম কি দেয়া সন্ধু
ওই ভিডিও বানাইতাম।
সন্ধু ভাই, সজল মিয়া, এমডি সজল।
ভাই? সন্ধু ভাই আইডির নাম কি দেয়া? এমডি সজল। সবাই চার্জ করবেন, যেহেতু আমরা হবিগঞ্জের মানুষ, সবাই ভিডিওগুলো দেখবেন। আজান পড়তেছে, ভালো থাকেন। আর ভিডিওটা দেখুন কিটা করছি আমরা।
রোল ক্যামেরা, এ আমি কইছি না তা, আমি কইছি না, এ বেটার কথা কেন তোমরা ধরতে?
ওরা শুটিং এ তুমি নষ্ট করে
রোল ক্যামেরা অ্যাকশন। এ হইছে না, ক্যামেরা চালু হইছে না।
ক্যামেরা বিলে চালু হয়েছে না, ওই এনে বিলে ফিফটা ধরতেছে।
এই আমার কি কাজ আছে রে দাঁড়াও, দাও ক্যামেরা শুরু, ক্যামেরা শুরু।
ঠিক করে বালি কোথাও নেই কাদা, ফেসবুকে ঢুকে দেখি কালো মেয়ে সাদা।
করে বালু কোথায় কাদা, ফেসবুকে ঢুকে দেখি সাদা মেয়ে।
বাহ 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 বাহ, খুব চমৎকার হয়েছে ডায়লগটা ভাই, অ্যাক্সিডেন্ট হয়েছে।
দাও মোবাইল আর আছে না ওটা গাছের উপরে।
আর দেখুন গাছের উপরে বিলে কিতা করে,
দাও কও ওই আমার ওরা লাগে দাও
ভিডিওটা একটা ভিডিও কিতা জানি মিয়া, আইয়া কই মিয়া।
ওই তো জুতা নাই, পাগল হলে হয়ে যাইতা, দেখো জুতা নাই।
ও
I don't লাগে যায়, এটা একবারে গেলে ভাবি।
ওরা লাগিয়েছে রে।
হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন নতুন ফানি ভিডিও আসবে নতুন।
দেউলে না কি অবস্থা আছে
দেখেন এই গাছও হইতে হইতে আমি গাছে কি বইয়ে রইছো
ভাই? ভিডিও শট নেওয়া অনেক কষ্ট আছে,
ভাই। আমাদের অভিনয় করাটা অনেক কষ্ট।
বর্তমানে ক্যামেরাম্যানের দায়িত্ব পালন করতেছে।
অ্যাকচুয়ালি আমাদের ড্রোন ক্যামেরা নাই, ড্রোন ক্যামেরা শ্যুটটা আমাদের গাছের থেকে এইভাবে নিচ্ছি, ঠিক আছে। এই যে ওরা নিচ্ছে, চিক চিক কোথাও নাই বালু ফেসবুক।
চিক চিক করে বালু কোথায় নাই কাদা, ফেসবুকে ঢুকে দেখি সাদা মেয়ে কালা।
হাই রে হাই, ডাইলগ এক্সেলেন্ট হইছে ভাই।
ওই ঠিক আছে না?
এখন কে হইছে ডাইলগটা? ওই ক্যামেরাম্যান দেখুন, ক্যামেরাম্যান তুমি কি করতেছো? হ্যাঁ টিকটক নিয়ে ব্যস্ত আছে তাই না রে?
বয়েস বয়েস
Thank you thank you, এগিয়ে যাও। এ ভাই আপনি কি গাছটা লম্বা নিও?
লাম্মু নিয়ে আবার জিগানি লাগেনি।
আমরা একটা ভিডিও
ছাব্বিশ বাজে সাদা
হ্যাঁ
তোমরা বানাইতা না,
বারোটা বাজে।
বেটা ভিডিও বন্ধ কর, বেটা ভিডিও বন্ধ কর।
ভিডিও না বানাইলে আমি স্টার্ট করলে।
আরে এ ভিডিও করতেছে, ভিডিও বন্ধ করে না তো।
হ্যাঁ ভিডিও বন্ধ কর, হ্যাঁ ভিডিও
হ্যাঁ বেটা ভিডিও বন্ধ কর কইছে।
আরে আরে
আরে এরা শুটিং চলছে, তুই
চলতেছে বেটা।
জুতা নাই বুতা নাই।
হ্যাঁ বন্ধ বন্ধ ক্যামেরা।
এ ক্যামেরা বন্ধ কর।